এরা পাঁচই আগস্টকে কেন্দ্র করে ষড়যন্ত্র করেছে জামাত, কথাটা আবারও বললাম, জামাত এটা কালো শক্তি। এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বলার সঙ্গে সঙ্গে শয়তানের গায়ে যেমন আগুন লাগে, মুক্তিযুদ্ধ বলার সঙ্গে সঙ্গে জামাতের গায়ে তেমন আগুন লাগে।
জি
কাজেই যতদিন জামাত মানে শিওর হবে না যে মুক্তিযুদ্ধ নিঃশেষ হয়ে গেছে, ততদিন তারা এই দেশে ইলেকশন টিলেকশন কিচ্ছুই করতে দিবে না। আগে তারা একাত্তরকে শেষ করবে এবং বিএনপি কে বাধ্য করতে চাইবে যে আমাদের সাথে তোমরা রাজি হও, একাত্তর এখন আর থাকবে না, কিন্তু তোমাদের আর আমাদের আমরা থাকবো। কিন্তু বিএনপি এই ব্যাপারে এই কারণে রাজি হতে পারবে না বা হবে না, কারণ বিএনপির প্রতিষ্ঠাতার নাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মেজর জিয়া হিসেবে তিনি স্বাধীনতার একটা ঘোষণা দিয়েছিলেন ঘোষণা দিয়েছিলেন উনিশশো একাত্তর সনের সাতাইশে মার্চ। এবং বিএনপি দেশে এখন পর্যন্ত একটা হাত এমন ভাবে রেখে দিয়েছে শক্ত করে, যে কারণে সংবিধান ধ্বংস করতে পারছে না জামাত, যে কারণে এই দেশে এখন পর্যন্ত এই দেশটার নাম বাংলাদেশ রাখতে পারছে না। কাজেই এইখানে বিএনপির অ্যাকশনের উপরে নির্ভর করবে এই দেশে জামাত কি করবে না করবে। কারণ বিএনপি একবার যদি বলে এনাফ is enough, জামাতকে যদি বলে এনাফ is enough, অনেক ধৈর্য ধরছি, আপনারা আমাদের সাথে আমাদের আস্তিনের নিচে বিশ বছর বাইচা গেছেন, এখন হয়েছেন মীরজাফরের সন্তান মোহাম্মদ আলী বেগ, ওই যে মোহাম্মদ বেগ হয়েছেন, এখন সাবধান।
জি
বিএনপি যদি এই কথাটা বলতে পারে, জামাত থেমে যাবে এবং এই দেশের সমস্ত নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে। আমি আসলে অতটা বুঝতে পারি না, কারণ আমি সোজা সাপটা পলিটিক্স করার মানুষ, স্ট্রেট কথা বলি। কিন্তু বাংলাদেশের এই যে চক্রান্তের যে এত ঘোর প্যাচ আছে পাঁচই আগস্টের পর থেকে, এটা বুঝতে পার আমার খুব কষ্ট হয়। কারণ পাঁচই আগস্টের পর থেকে বিএনপির রাজনীতিটা আমি ক্লিয়ারলি বুঝি, তারা কি করতে চায় অনেকটা ক্লিয়ারলি বুঝি। কিন্তু বিশেষ করে জামাত, ওই যে আমি যাকে কালো শক্তি বলি, তাদের রাজনীতি বুঝার ক্ষমতা আমার কেন আল্লাহর আছে কিনা আমি জানি না। তারা কি করতে চায়, তারা বিভিন্ন দলের ভিতরে মানুষ নিজেদের লোক ঢুকায় রাখে। হ্যাঁ, এখন আর আওয়ামী লীগ বিএনপির ভিতরে তো আছেই তাদের লোক, এটা তো প্রতিষ্ঠিত এবং প্রমাণিত। অন্যান্য দলের ভিতরে আছে কিনা জানি না, নাকি আর্মি পুলিশের ভিতরেও তাদের লোক গোপনে আছে সেটাও আমি জানি না। এবং আজকের ঘটনার জন্য, সব কিছুর ঘটনার জন্য হলো দায়ী হলো জামাত ইসলাম। এটা আমি সবসময় বলে আসছি, কারণ জামাত ইসলামী এই দেশটাকে সঠিক এবং সুষ্ঠু পথে নিতে দিচ্ছে না। দেশের সুষ্ঠু পথে দেশ একমাত্র চলতে পারে আগামী নির্বাচন যে ফেব্রুয়ারি মাসে ঘোষণা করা হয়েছে, সেই ফেব্রুয়ারি মাসের পথে যদি নির্বাচনের শিডিউল ফুললি ঘোষণা করা হয় এবং সরকার যদি ওই পথে নেমে যায় এবং জামাত এরা যদি এইভাবে জাতীয় আহ জামাত সহ জাতীয় সমস্ত রাজনৈতিক দলগুলো নির্বাচনে নেমে যায়, তাহলে এই দেশের সমস্ত এই যে মানে কি কয় ষড়যন্ত্রমূলক প্রহসনমূলক যে কর্মকাণ্ড আছে সেগুলো কমে যাবে। কিন্তু জামাত এটা ছাড়বে না, কারণ জামাত দেশে কোনো ইলেকশন হতে দিবে না। এই কারণে দিবে না যে তারা এখনই সবচেয়ে ভালো আছে, সরকারে গেলেও তারা এত ভালো, নিজেরা যদি সরকারে যায় তাও এত ভালো তারা থাকতে পারবে না, এত ক্ষমতা তারা খাটাতে পারবে না, এত আয় ইনকাম তারা করতে পারবে না। কারণ এখন তারা ইউনূস সাহেবের কান্দে বন্দুক রেখে শিকার করছে এবং ইউনূস সাহেব ছেলেদের মাথায় কাঁঠাল ভেঙে তারা খাচ্ছে। যদি ইলেকশন হয় তাদের যে মূল শক্তি যেটা জনগণের কাছে কত সমর্থন আছে সেটা সারা দুনিয়া ব্যাপী প্রকাশিত হয়ে যাবে। কাজে এখন যে সাত পার্সেন্ট ভোটের মালিক সত্তর পার্সেন্ট ভোটের পাওয়ার দেখাইতেছে, এইটা মানুষ বুঝে ফেলবে জামাত এতদিন মানুষকে ধোকা দিছে এবং এই ধোকা দিয়ে বাংলাদেশের সমস্ত সম্পদের উপরে তাদের আধিপত্য কায়েম করছে। কাজে আমি মনে করি জামাত এই দেশে ইলেকশন হতে না দেওয়ার কারণে বিভিন্ন ভাবে ছোট দল বড় দল যাই বলেন, নেই কাজ তো কই বাস, ইলেকশনের কাজ থাকলে সবাই মাঠে চলে যায়, কেউ কারোর সঙ্গে ঝগড়া করতো না, সবাই ইলেকশনে পাশ করার চেষ্টা করতো। যেহেতু এই কাজ নাই, কেউই বিশ্বাস করে না যে দেশে ইলেকশন হবে। এমনকি আমার ধারণা ইউনূস সাহেব নিজেও বিশ্বাস করে না কিনা ইলেকশন হবে, এটা আমি ডাউট করি। এবং ঘটনা কোত্থেকে ঘটতেছে এটা আমি আর বুঝি না। এখন হইলো যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাইছ, ওই কবিতাটা রবি ঠাকুরের আমি পড়ছিলাম, এখন আর সবটা কবিতা মনে নাই। যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাইছ, ঘটনা যা ঘটবে রাজপথে, পুলিশকে বলবে তোমরা এটা থামাও, আবার পুলিশ যদি থামাইতে যায় কিছু ঘটনা ঘটে তাহলে বলবে পুলিশের সব দোষ। এখন মিলিটারি রাস্তায় আছে যারা আমাদের সার্বভৌমত্বের প্রতীক, এখন আবার বলা শুরু করতেছে মিলিটারির সব দোষ। এবং এই ছেলে পেলেরা এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে মিলিটারিকে যেভাবে তারা প্রশ্নবিদ্ধ করছে, যেভাবে গালাগালি করতে, আজকেও শুনলাম তারা যে গালাগালি করলো মিলিটারি, মিলিটারি থাকার দরকার কি, দেখে দিব মাইরে ফেলবো, তাহলে মিলিটারি নামাইছেন কেন? ইউনূস সাহেবকে যদি আমি প্রশ্ন করতে চাই, রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তা যাদের উপরে রাষ্ট্রের সার্বভৌমত্ব নির্ভর করে, সেই সেনাবাহিনীকে আপনারা রাজপথে নামাইছেন কেন? যদি নামাই থাকেন তাহলে তাদের অ্যাকশনকে আপনারা আবার মন্ত্রীরা আবার স্টেটমেন্ট দিয়া ঘৃণা প্রকাশ করে কেন, বিচার দাবি করে কেন? যে দেশের আইনমন্ত্রী পুলিশ এবং মিলিটারি অ্যাকশনের উপরে স্টেটমেন্ট করে এদের বিরুদ্ধে, এটা তো একটা আমি দুনিয়াতে দেখি নাই। সেটা সে স্টেটমেন্ট করবে কিন্তু সে তো বিচার করবে, যদি সে তো বলবে যে ইয়েস আমরা বিচার করতেছি, মিলিটারি এবং পুলিশ এটা অন্যায় করছে, কাজেই তাদেরকে রাজপথ থেকে তুলে নিলাম এবং তাদের নামে আমরা মামলা শুরু করলাম বা তাদের নামে অ্যাকশন নেওয়া শুরু করলাম। এই যে এক ধরনের প্রহসন চলছে দেশে, আইনের নামে প্রহসন, বিচারের নামে প্রহসন, আইন শৃঙ্খলার নামে প্রহসন, এটার সমস্ত দায়ী হইল পুলিশ। আর পুলিশ হইল এখন এমন, এরা হলো অর্ধমৃত। ফিফটি পার্সেন্ট পুলিশ কাজ করে, ফিফটি পার্সেন্ট করে না। কেন করে না? এরা জানে যে কাজ করলে পরে মায়ের খামু, মোড়া খামু, মারা যামু, কিন্তু আমরা বিচার পাবো না। কারণ পুলিশ হত্যার কোনো বিচার নাই, কারণ পুলিশ কোনো মানুষের পর্যায়ে পড়ে না। আমাদের দেশে ঠাট্টা মশকরা করে একটা কথা বলে, ওই দুইজন মানুষ মারা গেছে আর একজন পুলিশ মারা গেছে। পুলিশ আজকে এইরকম হয়ে গেছে, তার মায়ের চোখের পানির কোনো দাম নাই, তার সন্তান এতিম হইলেও তার দুঃখের কোনো দাম কেউ কোনদিন, দুঃখের কোনো হিসাব কেউ কোনদিন নেয় না। এবং এটা শুরু হয়েছে পাঁচই আগস্টে পুলিশ হত্যার, পাঁচই আগস্টের ঘটনায় পুলিশের মৃত্যুর পক্ষ থেকে। পুলিশের অনেক দোষ আছে, তাদের বিচার হোক, কিন্তু নিরপরাধ পুলিশ যদি মারা গিয়ে থাকে তারা বিচার পাবে না। ও যারা মারছে তারা ইন্ডেমনিটি পাওয়া যাবে, পুলিশ হত্যার কোনো বিচার হবে না। সেই কারণে পুলিশ সমস্ত ব্যাপারে এখন ইনডিফারেন্ট থাকে এবং ভীত থাকে, এবং ভীত থাকে বলেই এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হচ্ছে না। এটা হলো এক। দুই নম্বর হলো মালিক যিনি ইউনূস সাহেব এবং তার সরকার, উনিই চায় দেশটা এরকমই থাকুক, গন্ডগোলও লাগুক সকালবেলা, বিকালবেলা আবার একটু শান্ত হোক, আবার রাতের বেলায় আবার একটা মব জাস্টিস হোক। এইভাবে থাকলেই এই দেশে নির্বাচনের পরিবেশ কোনোদিন সৃষ্টি হবে না। আর নির্বাচনের পরিবেশ সৃষ্টি না হলে দীর্ঘদিন তারা বিনা নির্বাচনে ক্ষমতায় থাকতে পারবে। এই যে লাভ এবং লোভ, এই যে ক্ষমতার অফুরন্ত পিপাসা, সেই পিপাসাকে করার জন্য, বাস্তবায়ন করার জন্য ইউনূস সাহেব বা সরকার এই গন্ডগোলগুলো বিভিন্ন কর্নারের উৎসাহে, আমি তো জানি না সেই কর্নার কত আছে, তাদের হাতে তো সব আছে, তারা এটা লাগিয়ে লাগিয়ে রাখে। কারণ এই সরকারটা আমার কাছে খুব মারাত্মকভাবে মনে হচ্ছে, এবং আমি এটা বিশ্বাস করি, এই সরকারটা হলো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে প্রতিষ্ঠিত একটা সরকার, যে সরকারের মূল সিদ্ধান্ত ইউনূস সাহেবের পরে আর উপদেষ্টারা নেয় না। যদিও ওই যে আরেকজন আছে, তার চেহারাটা এখন আর চিনি না আমি, তার নাম হলো আসিফ নজরুল। মারে উনি না, আবার দেখতে আসে উনি, আবার উনার নামে ভুয়া স্লোগান হয়, উনি আবার নয় ঘন্টা বন্দি থাকে। লাজ লজ্জা অপমান ভয় কিছুই নাই।
কিন্তু ওই আইন উপদেষ্টা আর অন্য কোন উপদেষ্টারা তেমন জানেই না, আর জানে ওই দুইটা ছেলে, একজনের নাম আসিফ ভুইয়া নাকি কি ভুইয়া, সজীব ভুইয়া, আরেকজনের নাম মাহফুজ আলম। আরে আল্লাহ জানে এদের ক্ষমতা কত এবং এরা কোন পথে তাদের ক্ষমতাকে ব্যবহার করে। কাজে আমি মনে করি এই সরকার হইল আন্তর্জাতিক ষড়যন্ত্রের বলয়ের সরকার। তারাই ষড়যন্ত্র করে বাংলাদেশটাকে এমন একটা অবস্থানে নিয়ে আসছে যেখানে কোনো আইন নাই, যেখানে কোনো আইন শৃঙ্খলা নাই, যেখানে কোনো কারো আইনগত ক্ষমতার কোনো নির্ধারিত সীমানা নাই, যেখানে আইন নাই, আদালত নাই, বিচার নাই, কিচ্ছুই নাই। এই দেশ যেভাবে চলছে, পৃথিবীর কোন দেশ আমি বললাম এইভাবে চলে না, এত অনিশ্চিত দেশ এটা হয়েছে। সেই কারণে এখানে এইসব এইসব কাজগুলা হচ্ছে। তবে আমি একটা জিনিস অবশ্যই বলবো, নুরুল হক নূরের উপরে এতটা আক্রমণ না করলে হতো বোধহয়, কারণ আর্মি এবং পুলিশ যেহেতু ছিল তারা তাদেরকে গ্রেপ্তার করিয়া নিয়ে যেতে পারত, কিন্তু তার এই ধরনের আহত হওয়ার ব্যাপারে আমি দুঃখ প্রকাশ করছি, এটা সত্য, আমি দুঃখ প্রকাশ করি। একজন রাজনৈতিক নেতাকে করে পিঠের কোমর ভেঙে ফেলা, মাজার কোমর ভেঙে দেওয়া উচিত না, আমি এটা মনে করি। তবে এটা আমি মনে করি প্রত্যেক মানুষের প্রত্যেক দলের যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ না করা পর্যন্ত সে তো তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতেই পারে, এবং এই কারণে প্রতিদিন গিয়ে তার অফিস কেন আক্রমণ করতে হবে, সরকারের কাছে দাবি করতে হবে যমুনাতে গিয়ে যে আপনি যেমন বা শাহবাগে গিয়ে যেমন দাবি করে আওয়ামী লীগ বন্ধ করছে, তাদের জন্য তো শাহবাগ আছে, তো শাহবাগে গিয়ে দাবি করে জাতীয় পার্টি বন্ধ করে দিলেই হয়। এটার পক্ষে বিপক্ষে আমি কোনো কথা বলবো, কিন্তু একজনের অফিস আক্রমণ করে সেই অফিস পুরায় দিতে হবে, ওই একটা অফিস দখল করে ফেলতে হবে এবং সেই অফিসে আবার অন্য ব্যানার টানা দিতে হবে। এই যে অপসংস্কৃতি চলছে, এই যে অপরাধ চলছে, এই যে অন্যায় চলছে, এইটা থেকে আমাদের বিরত থাকা উচিত বলে মনে করি। এবং কবে হবে এটা আমি জানি না। সুস্পষ্টভাবে বাংলাদেশের চিত্রটা, বিশেষ করে আইন শৃঙ্খলাগত চিত্রটা এবং সরকারের ভূমিকাটা উনি তুলে ধরেছে। এর বাইরে আমার কোনো কথা আছে মনে করি না। তবে এই সরকারকে মনে হলেই মনে হয় ওই যে ওই শ্রীকৃষ্ণ রাধার প্রেমের মতো, তোমার বেলায় লীলা খেলা, আমার বেলায় পাপ। এই সরকার ইচ্ছা মতো কাউকে ভালোবাসেন, আবার ইচ্ছা মতো কাউকে শাস্তি দেন। এই ঘটনাটা ঘটছে পরশুদিন। আমার মনে হয় না ভারত উপমহাদেশে এই ধরনের জঘন্যতম বেআইনি ঘটনা কোথাও ঘটেছে। আমি নিজে অবশ্য শিকার হয়েছি, মব জাস্টিসের শিকার বা মব কি, আমার ভাই সুন্দর ভাষা বললেন, মগের মুল্লুকের শিকার আর কি, সেই শিকার আমি হয়েছি।
পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে আমার বাসার সামনে এসেছিল, তারা অনেক জঘন্য কাজ করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমি অনেক ধন্যবাদ দিব, খুব ভালো কাজ করছে পুলিশ এবং সেনাবাহিনী আমাদের। তা না হলে আমি সেদিন রক্ষা পেতাম না, আমার আমি যে বাসায় বা যেখানে থাকি আমরা সেদিন রক্ষা পেতাম। তারা ভালো কাজ করছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে, সামরিক বাহিনী এবং পুলিশকে যখন নিজেদের কাজে লাগানো হয় এবং তাদেরকে যখন ব্যবহার করা হয় যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে বলার জন্য, একাত্তরের মঞ্চের মাধ্যমে যারা অফিসিয়ালি মানে রিপোর্টার্স ইউনিটির অফিস ভাড়া নিয়ে রিপোর্টার্স ইউনিটের কমিটির নিয়মিত মানে কি বলবো পারমিশনে অনুমতি নিয়ে মিটিং করলো, কিন্তু আমি দেখলাম শুনছি পরে নাকি অনেক পরে একটা বিবৃতি তারা দিয়েছে রিপোর্টিং ইউনিটি কমিটি, কিন্তু তাদের প্রথমেই দাঁড়ানো উচিত ছিল যে আমরা এটা পারমিশন দিয়েছি, এখানে এসে তোমরা এইসব মব করতে পারবা না।
জি।
এবং আমি আজকে খবর নিয়েছি যারা এইসব কাজ করেছে তারা ওই মতিঝিল এলাকা থেকে ধরে সেগুন বাজার এলাকা পর্যন্ত ওই মব জাস্টিসের যে রাস্তার ছেলে পেলেরা এবং তাদের নেতৃত্ব দিয়েছে শিবির জামাতের লোকেরা। আমার কাছে মনে হয়েছে আমার চোখটা অন্ধ হয়ে গেলে ভালো হতো, যেভাবে লতিফ সিদ্দিকীকে অপমান করা হয়েছে, সাতাশি বছরের লতিফ সিদ্দিকী, মুক্তিযুদ্ধের প্রধান সংগঠক টাঙ্গাইলের লতিফ সিদ্দিকী, যেভাবে মঞ্জুরুল আলম পান্না সাংবাদিককে যেভাবে হেনস্থা করা হয়েছে, গায়ে হাত দিবে পিটিয়ে মেরে ফেলবে, ভয়ে ভয়ে চিৎকার করে কার্জন সাহেব বলতেছিলেন আমি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আমি বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তারপরে যেভাবে তাকে হেনস্থা করা হয়েছে, আমি দেখলাম আরেকজন মুক্তিযোদ্ধা আনিস, তার গলার মধ্যে ধরে যেভাবে চেপে ধরে রাখা হয়েছে, আমার মনে হয়েছে বাংলাদেশের গলা চেপে ধরেছে এইসব দুর্বৃত্তের বাচ্চারা, এইসব রাজাকারের বাচ্চারা। এখন পুলিশ এসে করলো কি, পুলিশকে দিয়ে এই সরকার কি করালো, পুলিশকে দিয়ে এই সরকার এদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেল এবং এদের নামে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে গেল এবং এদেরকে লতিফ সিদ্দিকী সহ অন্যদেরকে জেলে পাঠায়। আমার কথাগুলা খুব বোঝার চেষ্টা করেন, এটা একটা দেশ কিনা। আর তারা এইসব রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা যারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করলো, তারা বুক ফুলিয়ে চলে গেল এবং তাদেরকে পুলিশ স্যালিউট দিয়ে স্যার বলে বিদায় করলো। তাহলে ওইখানে একরকম আর অন্যান্য জায়গাতে আরেক রকম। এখন আমার কথাটা হচ্ছে, যদি আপনি নির্বিঘ্নে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেটা মিলিটারি হোক, সেনাবাহিনী হোক, বিডিআর হোক, বিজিবি হোক অথবা পুলিশ হোক, তাকে যদি আপনি কাজ করতে না দেন আপনার ইচ্ছা মতো, একই অপরাধে দুই ধরনের অর্ডার দেন, একই অপরাধে দুই ধরনের অ্যাকশনের অর্ডার দেন, তাইলে সে আইন শৃঙ্খলা বাহিনী তো দ্বন্দ্বে পড়ে। তারা তো মনে করে আমরা তো এখানে কেউ না, আমরা তো সরকারের ইচ্ছার অধীন চাকর, আইনের অধীন তো আমরা চাকর না। আর যেখানে তারা কর্মকাণ্ড করলে পরে হালকা পাতলা ভাবে, মানে একটা মন্ত্রিসভা তার মন্ত্রিসভার মিটিং করিয়া নিন্দা প্রকাশ করে, আমার কাছে এটা অবাক কাণ্ড। তাইলে পুলিশ কার, মিলিটারি কার? বুঝলাম তার উপরে আক্রমণ হয়েছে, আমাদের নূরের উপরে আক্রমণ হয়েছে, আমি দুঃখিত, আমি তার জন্য সমবেদনা জানাই, কিন্তু এত আক্রমণ করলে না করলেও পারতো, কিন্তু যারা মারলো তারা তো আসল সরকারের আদেশেই মারছে। যে সরকারের আদেশের বাইরে কোনো কাজ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করে না, যদিও করে সেটাও সরকারের দায়িত্ব। হয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে, যেটা আমি আমি ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রথম পদত্যাগ করতে হবে, তারপর আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে হবে। এখন এই ধরনের ওই যে জনপ্রিয় স্টেটমেন্ট ইস্যু করিয়া, প্রেস কনফারেন্স করিয়া ওই আইন শৃঙ্খলা বাহিনীকে দায়ী করে মিলিটারি, যে মিলিটারি না হইলে চামড়া উঠে যাবে সবার, আমাদের চামড়া থাকবে না কারো, চামড়া উঠে যাবে। দুই দুই দিন খালি মিলিটারি বাংলাদেশ থেকে তুলে ফেল, দেখেন কি হয় দেশে। কি ওই যে একটা ছেলে বলছে মাহফুজ আলম এদেশে গৃহযুদ্ধ হবে, সিভিল ওয়ার হবে, সেটি হবে। সেই মিলিটারিকে আপনারা এইভাবে অপমান কেন করছেন? বরং আমি মনে করি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে স্টেটমেন্টটা করছে, যে আগে নিজেকে সংশোধন করেন, আগে বাংলাদেশে গত দেড় বছর, এক বছর এক মাস যাবৎ যে মব করিয়া যে অপরাধ করছেন, যে অপরাধের আপনার ইউনূস সাহেবদের কোনো সীমা নাই, পরিসীমা নাই, তারপরেও মানুষ মাফ করতে পারে। এখন যদি এখন থেকেও যদি সেই মবকে আপনারা ফিরান, কি বলবো আপনাদেরকে, দশটা পাঁচটা ছেলে আইসা সবাইকে আইসা পিটায়, সব বোকার মতো দাঁড়ায় থাকে, সেই মব, সেই মবকে আপনারা ফিরান না, এই দেশে কি হবে আমি জানি না। তবে আমার আমার মনে হয় নিশ্চিতভাবে জনাব তারেক রহমান সাহেব যাতে আগামী দিনে ভালোভাবে চলে একটা স্টেটমেন্ট করেছেন, সেই স্টেটমেন্টের পথ ধরে আগানো উচিত। আর বাংলাদেশের ওই যেটারে কি কয় লাস্ট রিসোর্স, Last hope of the people of the our country, শেষ ভরসা যে যে সেনাবাহিনীর উপরে, তারে আর মাইরেন না। কেসকি বান্দির পুত আমি কই, এখন আর কই না, এদেরকে কেসকি বান্দির পুত নাই বা কইলাম। এইসব দুই পয়সার মানুষেরা ওই সেনাপতিকে বাতিল করে দিব, বাড়িঘর ভাঙ্গে দিব, ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবো, ডিজিএফআই অফিসে আগুন লাগাই দিব, এইসব বইলা বইলা এমন সাহস এইসব বাড়ছে যাদের দুই পয়সার দাম নাই বাংলাদেশের সমাজে, কুত্তাও যাদেরকে জিজ্ঞাসা করে না, সেই সব লোকেরা এই দেশটাকে সর্বনাশ করতেছে। আমি বললাম সর্বনাশ করতেছে, এর থেকে বেরিয়ে আসার জন্য আমি মনে করি আমি মনে করি যে আইনের প্রয়োগ হওয়া দরকার এবং আইন যেভাবে বলে সেইভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে তার ক্ষমতা প্রয়োগ করতে দেওয়া দরকার। এটা আমার একদম সুস্পষ্ট ধারণা। এবং আমি মনে করি আজকে বাংলাদেশে যা ঘটতেছে, যা হচ্ছে, এই সারা দিন মানুষ ঘর থেকে বেরোয় না। আজকে সবাই সবাইকে ফোন করে কইছে ঘর থেকে বাইরে। আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল চারটার সময়, আবার ছয়টার সময় ফেরত আসবে। সবাই আল্লাহর দোয়াই বলছে, যারা শুভাকাঙ্ক্ষী জানতে পারছে আল্লাহর দোয়াই ফজলু ভাই ভাবির নিয়ে বাইরে না। এই যে আল্লাহর দোয়াই করে ভাবির নিয়ে বাইরে না, এটা যে কতগুলো পরিবারে আছে, এই বাবারা ঘর থেকে বেরোয় না, আজকে যে কি হয়। আবার সেইটা আবার দেখলাম যে সরকারের যে নিজস্ব ছেলে পেলে, নিজস্ব ছেলে পেলে মানে আপন ছেলে যারা, তারা আবার কালকে দেখলাম খুব হুমকি টুমকি দিছে, গভীর রাত্রে দেখলাম আবার কি মেসেজ দিছে, স্ট্যাটাস দিছে, কি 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 নাকি তারা করে ফেলবো। যদি ইউনূস সাহেব আর তার মন্ত্রিসভা বা তার ওই সব অবৈধ লোকজনের যদি সমর্থন না থাকে, বাংলাদেশে না ঢাকা শহরে পাঁচশো লোকের মিছিল করার ক্ষমতা তাদের নাই। পঞ্চাশ জন লোকের মিটিং যারা করতে পারে না, তারা পঞ্চাশ হাজার লোকের শক্তি দেখায়। এইটাই হলো বাংলাদেশের সবচেয়ে বড় দুর্ভাগ্য। হে মোর দুর্ভাগা দেশ, একটা সময় আসছে বলতে হবে হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ তুমি অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। এটা হলো আমার।
দিকে একটু জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার কাছে যেতে চাই, বীর মুক্তিযোদ্ধা, যে এই যে দেশের সিচুয়েশন এখন, এই সিচুয়েশনে মানে এটা সমাধান কি আপনাদের কাছ থেকে, আপনারা যারা এখনো এই বাংলাদেশ সৃষ্টির সাথে যারা জড়িত?
আমি আপনাকে বলি শুনেন, আপনি তো প্রশ্ন করছেন, আমি বলি, আমি প্রথম থেকে বলে আসছি, এই কালো শক্তি জামাত, এরা কিন্তু ইলেকশন করার জন্য না, গণতন্ত্রের জন্য না, একাত্তরের প্রতিশোধ নেওয়ার জন্য পাঁচই আগস্টের আন্দোলনের ভিতরে এরা ষড়যন্ত্রমূলক ভাবে ছিল।
জি জি
পাঁচই আগস্টের মূল আন্দোলন করেছে জনগণ এবং তার পিছনে ছিল বিএনপি এবং বিএনপি নেতা তারেক রহমান সাহেব ছিল নেতৃত্বে। আমি এই কথাটা বলার কারণে আমার দুর্ভাগ্য নেমে এসেছে। এরা পাঁচই আগস্টকে কেন্দ্র করে ষড়যন্ত্র করেছে জামাত, কথাটা আবারও বললাম, জামাত এটা কালো শক্তি, এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বলার সঙ্গে সঙ্গে শয়তানের গায়ে যেমন আগুন লাগে, মুক্তিযুদ্ধ বলার সঙ্গে সঙ্গে জামাতের গায়ে তেমন আগুন লাগে।
জি
কাজেই যতদিন জামাত মানে শিওর হবে না যে মুক্তিযুদ্ধ নিঃশেষ হয়ে গেছে, ততদিন তারা এই দেশে ইলেকশন টিলেকশন কিচ্ছুই করতে দিবে না। আগে তারা একাত্তরকে শেষ করবে এবং বিএনপি কে বাধ্য করতে চাইবে যে আমাদের সাথে তোমরা রাজি হও, একাত্তর এখন আর থাকবে না, কিন্তু তোমাদের আর আমাদের আমরা থাকবো। কিন্তু বিএনপি এই ব্যাপারে এই কারণে রাজি হতে পারবে না বা হবে না, কারণ বিএনপির প্রতিষ্ঠাতার নাম হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং মেজর জিয়া হিসেবে তিনি স্বাধীনতার একটা ঘোষণা দিয়েছিলেন ঘোষণা দিয়েছিলেন উনিশশো একাত্তর সনের সাতাইশে মার্চ। এবং বিএনপি দেশে এখন পর্যন্ত একটা হাত এমন ভাবে রেখে দিয়েছে শক্ত করে, যে কারণে সংবিধান ধ্বংস করতে পারছে না জামাত, যে কারণে এই দেশে এখন পর্যন্ত এই দেশটার নাম বাংলাদেশ রাখতে পারছে না। কাজেই এইখানে বিএনপির অ্যাকশনের উপরে নির্ভর করবে এই দেশে জামাত কি করবে না করবে। কারণ বিএনপি একবার যদি বলে এনাফ is enough, জামাতকে যদি বলে এনাফ is enough, অনেক ধৈর্য ধরছে আপনারা আমাদের সাথে আমাদের আস্তিনের নিচে বিশ বছর বাইচা গেছেন, এখন হয়েছেন মীরজাফরের সন্তান মোহাম্মদ আলী বেগ, ওই যে মোহাম্মদ বেগ হয়েছেন, এখন সাবধান।
জি
বিএনপি যদি এই কথাটা বলতে পারে জামাত থেমে যাবে এবং এই দেশের সমস্ত নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে। জামাত ইলেকশনে যাবে কি যাবে না, এরা যে এই জিনিসটা সৃষ্টি করছে এবং এই ধরনের একটা একটা অন্ধকারের দিক সৃষ্টি করছে, ইলেকশন না গেলে ইলেকশন হবে না, এখন জাতীয় পার্টি আসবে ইলেকশনে, এই কারণে তাদের মধ্যে একটা শঙ্কা দেখা দিয়েছে। আরেকটা কথা আমি বলি, জামাত ইলেকশনে যদি বিএনপি তো ইলেকশনে আসলে, এইবার যদি আওয়ামী লীগও ইলেকশনে আসে, যেটা আসতে পারবে না, তারপরে বলি বিএনপি প্রথম ইলেকশনে অবশ্যই রাষ্ট্র ক্ষমতায় যাবে, আওয়ামী লীগ হোক যেই হোক বিএনপি যাবে। কিন্তু জামাত একটা শঙ্কায় আছে, তাহলে তো আমরা বিরোধী দল হইতে পারবো না জাতীয় পার্টি আসলে। জামাত এটা বুঝতেছে না, তোমাকে বদিবে যে গোকুলে বাড়ি চেষে, তোমরা যে মুক্তিযুদ্ধকে হত্যা করতে চাচ্ছ, তোমরা যে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করতে চাচ্ছ, আওয়ামী লীগ আসুক আর না আসুক, এমনও তো হতে পারে প্রত্যেক জায়গায় একজন মুক্তিযোদ্ধা দাঁড়ায় বলবে আমি মুক্তিযুদ্ধের সন্তান, আমি তোমাদেরকে অনুরোধ করি মুক্তিযুদ্ধকে বাঁচানোর জন্য তোমরা আমাকে একটা ভোট দাও। সেই ভোটটাও এমন হবে যে বিএনপি ফার্স্ট হইব, ওই মুক্তিযোদ্ধারা সেকেন্ড হইব, আর জামাতরা বহু দূরে থার্ড হইব। এই কারণে তারা আর কাউকে, আমি বলে দিলাম, এটা হলো আমার এজাম্পশন না, এটা আমার এজাম্পশন না, আমি এটা মানে অনুমান করতেছি না, আমার নির্দিষ্ট কথা বলতেছি। ইমরান খানের মতো পাকিস্তানে যে ঘটনা ইমরান খানের দল ঘটাইছে, এই ঘটনা বাংলাদেশে ঘটবে। সব জায়গাতে একজন মুক্তিযোদ্ধা দাঁড়ায় তিনশো সিটে, তাকে সবাইকে মারবেন আপনারা, আওয়ামী লীগ আসবে না, দাঁড়ায় বলবে আমার মার্কা হইল টেলিফোন, মোবাইল মার্কা বলবে। তখন দেখা যাবে জামাত তিন নম্বরে চলে গেছে। কাজেই তারা কাউকে আসতে দেয় না এবং ইলেকশনে তারা যতক্ষণ পর্যন্ত জামাত নিশ্চিত না হবে যে বিএনপি তাদেরকে ফেভার করিয়া কিছু সিট দিয়া তাদেরকে বিরোধী দলে না আনবে অথবা তাদের সাথে সরকারে না আনবে, ততক্ষণ পর্যন্ত জামাত বলবে পিআর লাগবে, সিআর লাগবে, সিএস লাগবে, কাউলা লাগবে। আমরা যেহেতু মুসলমান একটা করে বিয়া করছি, আমরা তো শরীয়তে চারটে বিয়া করতে পারি, আরো তিনটা বিয়া করায় দিতে হইব, না হইলে আমরা ইলেকশনে যাব না। আর এই ছেলেরা বলবে কালো গায়ের দুধ দিবা, দুধ খাওয়ার বাটি দিবা, তা না হলে আমরা ইলেকশনে যাব না। এটা বলতে থাকবে। কিন্তু এটা দিছে। আর এইটার সমস্ত সমস্ত কিছুর মালিক হইল জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস, নোবেল লরিয়েট। হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, পূজা হইয়া ঝাড়ো। আমার কথা শেষ।
জি, ধন্যবাদ। আমি সবশেষ একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে শুধু আপনাদের একটু ছোট্ট করে দু মিনিট করে মতামত নিয়ে আজকে শেষ করব, বিদায় নিব। সেটা হচ্ছে লাস্ট এক মিনিট শুধু একটা জিনিস, যে মানুষ, সারা দেশের মানুষ একটা আজকে সেই গত চব্বিশ ঘন্টায় যে আমরা কার মাধ্যমে চলছি, আমরা একটা রাষ্ট্রে তো চলছি, সেই রাষ্ট্রটা কে চালাচ্ছে? সরকার, সরকারের ডক্টর ইউনূস বা উপদেষ্টারা, সেনাবাহিনীর মতো একজন সেনাবাহিনীকে নামানো হয়েছে তো আইন শৃঙ্খলা চরম অবনতি ঠেকানোর জন্য, তারা ভূমিকা নিয়েছে, এখন এটার নিন্দা জানাচ্ছে সরকারের ভিতর থেকে, সরকারই এটার নিন্দা জানাচ্ছে, তাহলে আমাদের এই দেশটা চালাচ্ছে কে? Advocate Fazlur Rahman and then Abu Nobel Shahid Khan দিয়ে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট লাগবে না, আধা মিনিট আর এক মিনিট বলবে আমার ভাই। আমি এক মিনিট বলছি এই কারণে, সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সন যখন শেখ হাসিনা সব ইলেকশন করে ফেললো, আটই জানুয়ারি যুগান্তরের ইউটিউবে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম। ইউটিউবের সাক্ষাৎকার আমার প্রশ্ন করা হয়েছিল, এখন তো একদম শেখ হাসিনা কনফার্ম হয়ে গেল আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকবে, তার তো সার্টিফিকেট হয়ে গেল। আমি বললাম না। বললো আপনি কেমনে বলেন, কে ফিরাবে? আমি তখন আঙ্গুল তুললে বলছিলাম ওই যে ওই যে আর ওই যে আল্লাহ, সেই আল্লাহর যে সৃষ্ট আশরাফুল মখলুকাত মানুষ, তারা ফিরাবে। শেখ হাসিনা ছয় মাসের বেশি ক্ষমতায় থাকতে পারবে না। আমি আজকেও বলছি যে দেশ কি হবে জানেন? আমি আল্লাহর উপরে ভরসা করতে করে বলছি, দেশের মানুষ দেশ ঠিক করবে। এই দেশের আঠারো কোটি মানুষ এই দেশ ঠিক করবে। কোন লোকের মাতাব্বরি ষড়যন্ত্র চলবে না, কারণ এই দেশের মালিক হলো বাংলাদেশের জনগণ। মালিকেরা কিন্তু এক সময় সব নেতারে বলবে, সব দলকে বলবে সাবধান, আমরা কিন্তু তোমাদেরকে পাহারাদার রাখছিলাম, এখন কিন্তু বিদায় করে দিলাম, এক মাসের বেতন লইয়া বিদায় হোক। এটা কিন্তু করবে, আমি বলে দিলাম, এটা খুব দূরে না, কিন্তু খুব দূরে না। তবে এইখানে একটা জিনিস আসতে হবে, লাইট আসতে হবে, লাইট, আলো আসতে হবে। আর একটা দেশের লাইট হইলো, যেমন ইসলামের লাইট হইলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিডার। একটা লাইট আসতে হবে, light means leader, power means people. Light আসতে হবে, লাইট যেন একটু দূরে রয়েছে, লাইটটা আইসা পড়বে তারা, এই কথাটা বলবে। এবং সেই দিন যাবে আল্লাহ এবং মানুষ সরাবে এদেরকে। কথাটা কয়ে দিলাম ক্লিয়ার, এর কোনো কোনো বিকল্প না।